এখন এই ছবি তোলা মানে যদি সে শিবির হয়ে যায়, তাহলে তো এটা এক ধরনের হিপোক্রেসি। এবং এই ধরনের ফ্রেমিংয়ের রাজনীতি, এই ধরনের ভণ্ডামি রাজনীতি আপনারা বন্ধ করেন। যেই ছেলেটা গতকালকে ওই একজন শিক্ষার্থীকে এইভাবে হচ্ছে সে যে শব্দ চয়ন করেছে, ওই ছেলের ফেসবুকে যদি আপনারা যান, ছাত্রদলকে অ্যাপ্রিসিয়েট করে তার অনেকগুলো পোস্ট আছে। তো আপনারা একটা ছবি পাইলেন সে কোন সময় কোন প্রোগ্রামে গেছে, তাহলে এই যে ছাত্রদল সংশ্লিষ্ট তার দশের অধিক যে পোস্ট আছে, তো এইটা দ্বারা কি প্রমাণিত হয়? সে তো অনেক অ্যাক্টিভ ছাত্রদল। তো এটার বিরুদ্ধে আপনারা কেন কথা বলছেন না? এই যে এই ধরনের ফ্রেমিং করা, ভাই আমরা এখন ducsu নির্বাচন করছি, আমরা প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন হাজার শিক্ষার্থীর সাথে আমাদের সাক্ষাৎ হয়, শিক্ষার্থীরা ছবি তুলে। এখন এই ছবি তোলা মানে যদি সে শিবির হয়ে যায়, তাহলে তো এটা এক ধরনের হিপোক্রেসি। এবং এই ধরনের ফ্রেমিংয়ের রাজনীতি, এই ধরনের ভণ্ডামি রাজনীতি আপনারা বন্ধ করেন। আপনাদের শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবনা, শিক্ষার্থীদেরকে নিয়ে চিন্তা, সেগুলো আমাদের জাতির সামনে নিয়ে আসেন। এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি, আমরা আশা করি ইনশাআল্লাহ নয় তারিখ ব্যালট বিপ্লব হবে এবং সেই ব্যালট বিপ্লবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে আমরা যারা প্রার্থী আছে সবার ভূমিধস বিজয় হবে। এবং আমি সবাইকে অনুরোধ করব, যত যত ছাত্র সংগঠন আছে, যত প্রার্থী আছে, আমরা যেন আইডিয়ার প্রতিযোগিতা করি, আমরা যেন সততার সাথে রাজনীতি করি। কিন্তু আমরা যদি এইভাবে ব্লেমিং ফ্রেমিং এর রাজনীতি করি, নিজেরা নিজেদের গর্ত নিজেরাই করতেছি, তো এখানে শিবিরের কিছু হবে না, আপনাদের নিজেদের গর্ত নিজেদের জন্য করতেছেন। তো আমি সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করবো। সালাম আলাইকুম রহমতুল্লাহ।